হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। ঢাকা থেকে আসছি গত পরশু দিন। তো এসে টুকটাক কাজ ছিল, এগুলো করছি। তো এখন অনেক কাপড় চোপড় আমি এলোমেলো করে নিচ্ছি, এখানে নিচে ফ্লোরে সব কিছু বের করে গুছাইতেছি। এই যে বিছানার উপরে কাপড় চোপড়, এই নিচে কাপড় চোপড়, এগুলা সব কিছু গুছাইতে হবে। তো আমি সব কিছু এলোমেলো করে নিচ্ছি, গুছাইতেছি। তো আপনাদের সাথে ওইটাই শেয়ার করি, দেখতে থাকুন ভিডিওটা। আর এখন আসর নামাজের আজান দিচ্ছে, আমি এখনো গোসল করিনি, এগুলো সবকিছু গুছায়া পরে গোসল করব। এদিকে রায়ানকে গোসল করাইছি, ও দেখেন এই যে কলা কি করতেছে, এই যে ও রায়ান ছি আব্বু, ও কলা মুখে এই করে নিয়ে ওই দিক দিয়ে ফালাইতেছে। তো গুছাই, দেখতে থাকুন। এদিকে আলমারিটাও খুলে নিচ্ছি আমি, আলমারির ভিতর থেকেও কাপড় চোপড় সবকিছু বের করব, কারণ সব গুছাই রাখতে হবে। পুরো আলমারিটা এলোমেলো। আব্বু কি করো? তুমি কি করতেছো? এটা ধরে না বাবা। দেখেন, ঢাকা থেকে দুইটা চাদর কিনে নিয়ে আসছিলাম, তার মধ্যে এই যে একটা, আরেকটা তো ব্যবহার করছে অলরেডি, নষ্ট হয়ে গেছে, তো এটা আর এখন ব্যবহার করবো না। কি আব্বু আব্বু আব্বু, শোনো শোনো শোনো, আমি কি বলি, এলো এলো, এটা নড়বে। তুমি তুমি দাও মোবাইলটা দাও। তো এখন আর এটা বাচ্চা যে পর্যন্ত বড় না হয় ওই পর্যন্ত আর ব্যবহার করব না, কারণ একদম ময়লা বানাই ফেলাইছে। সব কিছু গুছগাছ করবো আজকে।
দেখেন আমার শাড়ি নাই নাই করে তাও বেশ কয়েকটা শাড়ির কালেকশন আছে, দেখাই। ও এই যে এতগুলা, দেখি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা। এই হচ্ছে আমার 9টা শাড়ি, মানে শাড়ি কাপড় সব মিলে। তিনটা পাঁচটা, ওইদিকে রায়ান বলতেছে তিনটা পাঁচটা। তো এগুলা হচ্ছে শাড়ির কালেকশন। আর মনে হয় ওই পাশে একটা আছে মার রুমে, তো 10টা আর কি, টোটাল 10টা আমার শাড়ির কালেকশন আছে আপাতত। তো তাছাড়া তিনটা তিনটা, তো তাছাড়া ওই রকম শাড়ির কালেকশন নাই। তো দেখি এগুলো গুছাই রাখি সব কিছু। দেখি মোটামুটি সব গুছানো শেষ। আর সেদিনকে কিছু কেনাকাটা করছিলাম। এই তোমার জুতো পাইতে উঠতে বলছে কে বলো? জুতো পাইতে উঠছো কেন? হ্যাঁ যাও। পোলাপানের জন্য কোনো কিছু গুছায় শান্তি নাই। যা। আমি দেখাই কি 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 কেনাকাটা করছি। এখানে যে একটা চাটনি কিনছিলাম, কি কিউট। এগুলো সব ইন্ডিয়া। এই যে শ্যাম্পু, তারপর এখানে আচার, একটা এই যে মলম, এই মলমটা নাকি অনেক ভালো। আর এটা কি মলম জানি। আর এখানে যে কিছু চকলেট কিনছিলাম, একটা লিপ বাম, আর এই যে কয়েকটা সাবান, এই যে কয়েকটা সাবান, এগুলো কেনাকাটা করছি। তো আর কিছু কেনাকাটা করা হয় নাই। চকলেটগুলো ফ্রিজে রাখি। আর এদিকে আমার যে সব কিছু গোছানো আমারই।
সব গুছানো শেষ টুকটাক। এখানে কিছু কাপড় আছে, এগুলা কালকে টেলার্সের এখানে নিয়ে যাব, তো এই জন্য ওইভাবে রাখছি। এই যে এদিকে সব কিছু গোছানো শেষ। মাগরিবের আজান দিচ্ছে, আর মা বাড়িতে নাই, তো ওই জন্য মুরগিগুলো আমাকে উঠাইতে বলছে, মানে উঠাইতে বলে না, একাই তো ওঠে, বা ওই যে শিয়াল আসে এই জন্য বলছে যে আমাকে দাঁড়ায় থাকার জন্য। তো রুমে সব কাজ গুছাইছি, রায়ান হচ্ছে সাফুর সাথে বাইরে গেছে, আর আমি এই যে উঠানের ভিতরে দাঁড়ায় আছি, এই যে মুরগি সবগুলা উঠবে এই জন্য আমি দাঁড়াই আছি, কারণ সন্ধ্যা। ওই যে রায়ান ওই বাড়িতে যেতেছে। রায়ান আব্বু এদিকে আসো। তো যদি এই যে শিয়াল আসে এই জন্য আর কি দাঁড়ায় আসছি, মুরগিগুলো উঠলে পরে যায় গোসল করব।